যায়। মৃত্যুর সময়টা তোমার যখন চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই কোনো বান্দার মৃত্যুর সময় এসে হাজির হবে, মৃত্যুর সময়টা যখন কোনো মানুষের সামনে চলে আসবে, ওই মানুষটা এক সেকেন্ড পূর্বেও মৃত্যুবরণ করবে না, এক সেকেন্ড পরেও মৃত্যুবরণ করবে না, ঠিক কিনা? মৃত্যুর সময় যখন বান্দার নির্ধারণ করা হবে, ওই যে হযরত সুলাইমান পয়গম্বর, হযরত সুলাইমান পয়গম্বরের আমলে একজন বান্দার এরকম ভাবে মৃত্যুর সময়টা রেখে দেওয়া হয়েছে দশটার সময়। কয়টার সময় বলেন? দশটার সময় লিখে দেওয়া হয়েছে। কিন্তু যুবকটা মারা যাবে আফ্রিকার জঙ্গলের ভিতরে। কোথায় মারা যাবে বলেন? আফ্রিকার জঙ্গলের ভিতরে। সময় হলো দশটা, কিন্তু এখন পর্যন্ত যুবকটা এরকম ভাবে হযরতে সুলাইমান পয়গম্বরের রাজপ্রাসাদের এরকম ভাবে আশেপাশে ঘোরাফেরা করতেছে। হযরতে সুলাইমান পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মুআজিজা দিয়েছিলেন। এরকম ভাবে কয়েকজন দুনিয়ার ভিতরে কয়েকজন ব্যক্তি সারা দুনিয়ার এরকম বাদশাহী করেছে। কয়জন ব্যক্তি বলেন? চারজন ব্যক্তি সারা দুনিয়ার বাদশাহী করছে, সমগ্র জাহানের বাদশাহী করেছে চারজন ব্যক্তি। দুইজন হলো মুসলমান আর দুইজন ছিল কাফের। দুইজন মুসলমানের ভিতরে একজনের নাম ছিল হযরতে সুলাইমান পয়গম্বর, ঠিক কিনা? হযরতে সুলাইমান পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো মুআজিজা দিয়েছিলেন। তার ভিতর থেকে একটা মুআজিজা হলো হযরতে সুলাইমান পয়গম্বরের জিন এরকম পরীরা পর্যন্ত তাবেদার ছিল, ঠিক কিনা? জিন এইরকম পরীরা পর্যন্ত হযরত সুলাইমান পয়গম্বরের কথা শুনতো। এমনকি আর একটা মুআজিজা ছিল, হযরত সুলাইমান পয়গম্বর প্রত্যেকটা জীবজন্তুর সাথে কথোপকথন করতে পারত। আরেকটা মুআজিজা ছিল হযরত সুলাইমান পয়গম্বরের এরকম ভাবে বাতাসের সঙ্গে হযরত সুলাইমান পয়গম্বর কথা বলতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। বাতাসের সাথে পর্যন্ত সুলাইমান পয়গম্বর কথা বলতে পারত। একজন যুবক হযরত সুলাইমান নবীর উম্মত অনেক চিন্তার ভিতরে পড়ে গেছে, পেরেশানির ভিতরে পড়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম এরকম ভাবে সময়টা দেখতেছে দশটার সময় মৃত্যু যুবকের, কিন্তু আফ্রিকার জঙ্গলে, আফ্রিকার জঙ্গল থেকে হযরত সুলাইমান আলাইহিস সালামের এরকম ভাবে রাজপ্রাসাদটা সাড়ে তিনশত মাইল দূরের ভিতরে অবস্থান করতেছে, সাড়ে তিনশত মাইল দূরে। কিন্তু যুবক পর্যন্ত এখনো পর্যন্ত বসে আছে। সময় মাত্র আছে আর দুই মিনিট। কয় মিনিট বলেন? দুই মিনিট। দুই মিনিট পর যুবকের এরকম ভাবে মৃত্যুর ঘন্টাটা বেঁচে যাবে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন।
ডাকতে বললেন, মাবুদ, যুবকের মৃত্যুর সময় তো আছে আর মাত্র দুই মিনিট, কিন্তু যুবক তো এখনো সাড়ে তিনশত মাইলের পথ দূরে এখনো অবস্থান করতেছে। মাবুদ গো, এই যুবকটার মৃত্যু কেমন করে আফ্রিকার জঙ্গলে আপনি রেখে রেখেছেন? আল্লাহ বলে, আজরাইল, ওই যুবকের সামনে যায় তুমি এখনই একটা মাত্র তুমি একটু চক্কর দিয়ে আসো, ওই যুবকের সামনে তোমার চেহারাটা এখনই একটু দেখায় দাও। বলেন আল্লাহু আকবার। যুবকের সামনে আজরাইল আলাইহিস সালাম এসে চক্কর মেরে এক এক নিজের একটা বিকট চেহারা দেখায় দিছে। যুবকটা এরকম ভাবে দৌড়ায় চলে গেছে হযরত সুলাইমান পয়গম্বরের কাছে। এরকম ভাবে মিশকাত শরীফের এরকম ভাবে বুখারী সরার ভিতরে এই ঘটনাটা আসছে, আপনারা যদি পড়তে পারেন তাহলে দেখবেন। ওই যুবকটা এরকম ভাবে সুলাইমান পয়গম্বরের কাছে দৌড় দিয়া যাওয়ার পরে সালাম দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বাদশা নামদার। ও আল্লাহর নবী পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, আমার ভিতরে চিন্তা, আমার ভিতরে ভয়, আমি এমন একটা জিনিস দেখছি যেই জিনিসটা আমি কোনোদিন এ পর্যন্ত দেখি নাই। ও পয়গম্বর, ও বাদশা, আমার ভিতরে ভয় বিরাজ করতেছে, আমার মনে হইতেছে যেন আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আমি যদি এখানে থাকি তাহলে হয়তো আমার দুনিয়ার থেকে মৃত্যুবরণ করা লাগতে পারে। ও বাদশা নামদার, আপনার কাছে একটা আরজি জানাই, আপনি একটু কি করেন, আপনি আপনার বাতাসকে একটু আদেশ করেন যাতে করে উনি বাতাসটা আমাকে আফ্রিকার জঙ্গলে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। কি করছে? বাতাসকে বলেন যাতে করে আমাকে আফ্রিকার জঙ্গলে পৌঁছায় দেয়, কেউ যাতে করে ওখানে না যাইতে পারে। সময় আর মাত্র এক মিনিট। কয় মিনিট? এক মিনিট। হযরত সুলাইমান পয়গম্বর উনি তো বুঝতে পারছেন, উনি আল্লাহর নবী না, উনি তো বুঝতে পারছে যে এটা হলো আজরাইল মালাকুল মাউত, ওনার জান কবজ করবে, আর ওনার জান কবজের জায়গাটা ওই জায়গার ভিতরে বরাদ্দ আছে। এই জন্য আল্লাহ তাআলা এমন একটা চক্কর দিয়া ওনাকে আমার দরবারে নিয়ে আইসা বাতাসের মাধ্যমে হুকুম করে ওনাকে ওই জায়গার ভিতরে পৌঁছানোর কথা বলেছে। হযরত সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করলেন, এ বাতাস আসো। একটা তক্তার ভিতরে বাতাসকে বললেন, বাতাস রে, এই তক্তার ভিতরে এই যুবকটাকে তুলে এই মুহূর্তের ভিতরে এই যুবকটাকে আফ্রিকার জঙ্গলের ভিতরে পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের ভিতরে বলেছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কোন মানুষের যদি মৃত্যুর সময় এসে যায়, এক সেকেন্ড পূর্ব মৃত্যুবরণ হবে না, এক সেকেন্ড পরও মৃত্যুবরণ হবে না। আল্লাহর নবী হাদিস শরীফ, মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাদাল্লাহু লিআবদিন আন ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহি হাজাতান আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, কোন মানুষের মৃত্যু যেখানে লেখা আছে, কোন মানুষের মৃত্যু যদি আফ্রিকার জঙ্গলের ভিতরে লেখা থাকে, কোন মানুষের মৃত্যু যদি নৌকার উপরে লেখা থাকে, কোন মানুষের মৃত্যু যদি বা এরকম ভাবে গাড়ির উপরে লেখা থাকে, আল্লাহর নবী বলেন কোনো না কোনো প্রয়োজন তাকে ওই জায়গাতে নিয়ে যাবেই যাবে, কোনো না কোনো প্রয়োজন তাকে ওই জায়গার ভিতরে নিয়ে যাবেই। আমরা অনেক সময় বলি না, হাই রে এই যুবকটা যদি অমুক জায়গায় না যাইতো, ওই বাসে যদি না চড়তো তাহলে হয়তো বা মরতো না, এমনটা বলি না। অথচ আল্লাহর নবী বলছেন প্রয়োজনটাকেই তাকে নিয়ে যাবে, মৃত্যুই তাকে পৌঁছায় দিব এই জায়গার ভিতরে। সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করলেন, বাতাস রে তাকে আফ্রিকার জঙ্গলের ভিতরে পৌঁছায় দাও। বাতাসটা কি করলো? হযরতে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা মাফিক তাকে আফ্রিকার জঙ্গলের ভিতরে পৌঁছায় দিছে। এরকম ভাবে নামানোর সঙ্গে সঙ্গে, ওখানে নামায় দেওয়ার সঙ্গে সঙ্গে বাতাসটা চলে গেছে। এরকম ভাবে বাতাসটা নামায় দেওয়ার পর পর আবারও বিকট একটা আকৃতি নিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাম যুবকের সামনে হাজির হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। যুবকের সামনে হাজির। আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি বড় পেরেশানির ভিতরে ছিলাম, এক মিনিটের সময় তুমি কেমন করে আফ্রিকার জঙ্গলে আসবে, তোমার তো মাত্র আর এক মিনিট সময় আছে মৃত্যুর, আমি বড় পেরেশানির ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা তোমাকে এরকম ভাবে হাজত দিয়া যে কোনো উপায়ে তোমাকে জায়গার ভিতরে পৌঁছা দিছে। এ যুবক, তোমার কি আমার চেহারাটা মনে পড়ে? বলে হ্যাঁ, আপনার চেহারাটা তো আমি দেখেছিলাম হযরতে সুলাইমান পয়গম্বরের ওই জায়গার ভিতরে। বলেন আল্লাহু আকবার। বলে যুবক রে, আমি হলাম আনা মালাকুল মাউত, আমি তোমার জান কবজকারী ফেরেশতা, আমি এখন তোমার জান এই জায়গার ভিতরে কবজ করে নিব। বলেন আল্লাহু আকবার। যুবকটা ডাকতে বলে, ও ভাই, আমার বাড়ি সে এখান থেকে কত বহু দূর, আমার বাড়ি এখান থেকে বহু দূর, আমি ওখানে যদি মারা যাইতাম তাহলে আমার মা বাবা আমাকে দাফন কাফনের কাজটা পর্যন্ত করতে পারত। ভাইরে, আমাকে এমন জায়গায় নিয়ে আসছে, আর আমাকে এমন জায়গায় তুমি মৃত্যুবরণ এরকম ভাবে জানটা কবজ করো পারে ভাই, যেই জায়গার ভিতরে আমার দাফন কাফনের কেউ নাই, আমাকে কে কাফন দিবে, আমাকে কে গোসল দিবে, আমার তো এইখানে কেউ নাই। এ যুবক, এমনও কত যুবক মারা যায় সমুদ্রের ভিতরে লঞ্চ অ্যাক্সিডেন্ট করে কত যুবক মারা যায়, লঞ্চ ডুবে কত যুবক মারা যায়। এ যুবক একটু কান ফলায় শুনো, মনের ভিতরে একটু বুঝাও, এ বল তোমার তো হায়াতের জিন্দেগিটা বেশি দিনের নাই, তোমার দুনিয়ার থেকে তো একটা দিন না একটা দিন বিদায় হয়ে যাইতেই হবে রে মন। এমন গুনাহ থেকে এখনো ফিরে আসো রে ভাই। এ যুবক ভাই, গুনার কাজ এখনো করিও না, বহু দিন পর্যন্ত তুমি গুনার কাজ করেছো, মনকে একটু বুঝাও, কখন জানি তোমার মৃত্যু নামক এরকম ভাবে আজরাইলটা তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। আজরাইলকে ডাকতে বলে, ভাই, এমন একটা জঙ্গলের ভিতরে আমার জানটা তুমি কবজ করবা, যেই জঙ্গলের ভিতরে আমাকে দাফন কাফনের কেউ নাই রে ভাই। ও ভাই, আমাকে এখন যদি তুমি এখানে জানটা কবজ করো, তাহলে তো আমার লাশটা পর্যন্ত এরকম ভাবে এরকম জঙ্গলের এরকম হিংস্র প্রাণীগুলো খায়া ফেলবে, ঠিক কিনা? জঙ্গলের ভিতরে, আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীরা তো আমার জানটা এরকম ভাবে আমার লাশটা খেয়ে ফেলবে, আমাকে আমার দেশের ভিতরে নিয়ে যা, তুমি জান কবজ করো। আজরাইল ডাকতে বলে, ভাই রে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, যেই জায়গার ভিতরে যার জানটা কবজ করার কথা বলা হয়েছে, যেই সময়ের ভিতরে বলা হয়েছে, একটা সেকেন্ড পূর্বেও তার জান আমি কবজ করি না, একটা সেকেন্ড পরেও আমি তার জান কবজ করি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে তোমাকে পাঠাইছি, তুমি আজকে বড় হইছো, এখন তুমি বলতেছো there is no God, God have no exist. তুমি এখন বলতেছো আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহর কোনো অস্তিত্ব নাই। যুবক রে, আল্লাহর যদি অস্তিত্ব না থাকতো তুমি দুনিয়ার ভিতরে কেমনে এত বড় হইলা, ঠিক কিনা? আল্লাহর যদি অস্তিত্ব না থাকতো, আল্লাহ যদি দুনিয়াটাকে পরিচালনা করতো, কেমন করে দুনিয়াটা পরিচালনা হইতো? মুসলমান ভাই রে, আল্লাহ তাআলা তো আছে, আবার আমাদের শুধুমাত্র দুনিয়ায় নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, ঠিক কিনা? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পাইল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 এসব কেমন করে হয়? ফুলগুলি নানান রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, ঠিক কিনা? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তাহায় লাল? আচ্ছা মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারুর সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? ওই আল্লাহ তাআলার কাছে ফিরে আমাদের যাইতে হবে কিনা? ওই আল্লাহ তাআলার কাছে আমাদের একদিন না একদিন যাইতে হবে। সুতরাং মুসলমান, তুমি কুফরি করিও না, আল্লাহকে অস্বীকার করিও না। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, কেমন করে আজকে আল্লাহকে অস্বীকার করো? অথচ আল্লাহ বলেন ফাহিয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার ভিতরে জীবিত অবস্থায় পাঠাইছি। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন একটা সময় তোমার ভিতরে আসবে, মৃত্যু নামক জিনিস দিয়ে আজরাইল আলাইহিস সালামকে তোমার সঙ্গে দেখা করায়া আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে নিব, ঠিক কিনা? ফাহিয়াকুম, আল্লাহ বলেন তোমাকে জীবিত করেছি আমি, মৃত দান করব আমি, মৃত দিয়ে তোমাকে সুম্মা ইউমীতুকুম, আমি মৃত দিব, কবরের ভিতরে তোমাকে যাইতে হবে। ফাহিয়াকুম, আবারও তোমাকে কবর থেকে আমি একটা সময় আসবে যেই সময় তোমাকে আবারও জীবিত করে তুলবো, ঠিক কিনা? ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের ময়দান যখন আবার ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে, সকলকে আবারও আমার কাছে ফিরে আসতে হবে, ঠিক কিনা? ফিরে যাইতে হবে কি হবে না? ফিরে যাইতে হবে কি হবে না? অনেকেই বলে যে হিন্দুরা এরকম, খ্রিস্টানরা, অনেকেই বৌদ্ধরা বলে মৃত্যু বলতেও কিছু নাই, মৃত্যু যদিও থাকে মৃত্যুর পরবর্তী জিন্দেগি আখেরাত বলতে কিছুই নাই, ঠিক কিনা? এরকম বলে কি বলে না? এই জন্য কি করে তারা এরকম ভাবে মারা যাওয়ার পরে আগুনে পুরাইয়া ছাই করে ফু দিয়া শেষ করে দেয়, যাতে করে আল্লাহ ধরতে না পারে, নাকি বলেন? তাদের বুদ্ধি তো এইটাই যে আগুনে পুরাইয়া শেষ করে দিলে মনে হয় আল্লাহ ধরতে পারবে না। হাই রে, তোর ব্রেন এতই পচে গেল যে আল্লাহ তোকে বানাইতে পারছে সেই আল্লাহ তাআলা তোকে আবার তৈরি করতে পারবে না, ঠিক কি না? এতই ব্রেন পচে গেল, একটু নিজের নিজের যদি শরীরের দিকেও যদি চিন্তা করা যায় যে আল্লাহ আছে না নাই, নিজের শরীরের দিকে একটু চিন্তা করি, কোন আল্লাহ কে দিল আমাকে এত সুন্দর চক্ষু, কে দিল এত সুন্দর মুখ, কে দিল এত সুন্দর জিহ্বা যে আমি জিহ্বা দ্বারা আমি কথা বলতে পারতেছি, বলেন আল্লাহু আকবার। কে দিল? নিজের শরীরের ভিতরে একটু তাকাও, একটু তাকাও, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবা, ঠিক কিনা? আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। বান্দা তুমি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করিও না। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যদি কোনো মানুষ যদি গবেষণা করে, ওই বান্দা অবশ্যই অবশ্যই আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা?